আসসালামু আলাইকুম, আনারা বেগ্গুন কেচ্চা আছেন? আশা করি আনারা বেগ্গুন ভালা আছেন। তো আইজ্জা আনাগো সামনে আরেকখান ব্লগ লই চলি এলাম। আইজ্জের ব্লগ ইয়ান হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত। তো প্রথমে টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝে গেছেন তো আজকের ব্লগটি কেমন হতে চলছে। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা কে কে গেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আরেকটা কথা হচ্ছে, পতেঙ্গা সমুদ্র সৈকতে বিকেলে গেলে মজা, সকালে গেলে একটুও মজা পাবেন না, বিকেলে গেলে অনেক মজা করতে পারবেন, বিকেলে গেলেই আনন্দ করতে পারবেন। তো আমরা বিকেলে রওনা দিলাম, তখন সময় 1টা বাজে সম্ভবত। তো আমাদের যেতে যেতে লাগবে 1টা 30 মিনিট অথবা 35-36 মিনিট লাগবে অবশ্যই। তো আমরা দুপুরে রওনা দিয়ে দিলাম, খেয়ে নিলাম একটু, একটা রেস্টুরেন্টে খেয়ে নিলাম সবাই মিলে। তো আনন্দ করতে করতে সবাই মিলে চলে যাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো আমাদের গাড়ির গ্যাস শেষ হয়ে গেছিলো, তো আমরা গ্যাসের জন্য গাড়ি দাঁড় করাইছি। তো আমরা এক হালকা কিছু নাস্তা করে আবার রওনা দিলাম। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি আর কি করব, আমার আর কি করার আছে। তো আমি জানালা দিয়ে কল্লাটা বের করে দেখতেছি বাহিরের পরিবেশটা কি সুন্দর লাগছিল। তো আমি সিনেমার শটের মতন আবার ভিতরে ক্যামেরাটা নিয়ে নিলাম, সবাইকে ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অবশেষে আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে চলে আসছি, দেখাই গেছে। তো আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে চলে আসছি। এখন আমাদের গাড়ি পার্কিং করবে মনে হয়। গাড়ি পার্কিং করার আরেকটা কারণ আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, অনেকজন আসছে তো, তাই অনেক গাড়ি। তো আমরা কোন জায়গায় গাড়ি পার্কিং করলে বেশি ভালো হবে আমাদের ড্রাইভার দেখতেছে। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো গাইস, আমাদের গাড়িটা পার্কিং করার জন্য জায়গা একটা খুঁজে নিয়েছি। তো গাড়িটা পার্কিং করে নিয়েছে। তো আমরা সবাই গাড়ি থেকে নেমে গেলাম। আমাদের গাড়িটা পার্কিং করার জন্য সুন্দরভাবে রাখতেছে। তো এখানে একটা ঝামেলা হয়েছিল, থাক না বলাটাই ভালো হবে। তো আমাদের গাড়িটা পার্কিং করে রাখছে আরেক জায়গায়, অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, এখানে কেন জানি দেয় না। তো আমরা বন্ধুদের দেখতে পারতেছেন আমাদের নেতাগুলা, আমার বন্ধুগুলা তো সবসময় অ্যাটিটিউড ভাব নিয়ে হাঁটে। তো দেখতে পারতেছেন সবাই নেমে গেল, আমিও নেমে যাচ্ছি আস্তে আস্তে করে। তো এই বিকালে তো তাই সূর্য ওই দিক থেকে ক্যামেরা এত সুন্দর আসে নাই, তারপরও আসতেছে। যা নিয়ে আসলাম আপনাদের যা সম্ভব হয়েছে তা নিয়ে আসলাম। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বিকেলবেলা আসলে কি একটা মজা বলতে পারেন, এখানে পানি থাকে না, নিচে নামতে পারেন। সকালে থাকলে কিন্তু অনেক পানি থাকে। ওই যে পাথরগুলো দেখতেছেন, পাথরগুলো থেকে অনেক পানি থাকে। তাই সকালে এতটা মজা লাগে না, বিকেলে যা মজা লাগে আর কি। তো এখানে দেখতে পারতেছেন আমার বন্ধুগুলো DSLR ম্যানের লগে কথা বলতেছে। তো এই দেখতে পারতেছেন DSLR ম্যানের পিক কীরকম সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তো আমরা আবার নিজের ফোন দিয়ে তুলতেছি, আমি একটাও পিক তুলি নাই, আমার বন্ধুগুলো তুলছে। তো আমি ভিডিও করবো নাকি পিক তুলবো, তো এই কিছুটা তুলছি আর কি। তো আমি আমার বড় ভাইয়ের ফোন দিয়ে ভিডিও ছবি পিক টিক তুললাম, DSLR দিয়ে তুললাম। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো হ্যালো গাইস, আমরা এখন উপরে উঠতেছি। উপরে অনেক জিনিস আছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো উপরে উঠার সময় একটা সিনেমার শটের মতো নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন শুধু অনেক মানুষ, অনেক মানুষ রয়েছে এখানে। তো আপনারা যারা যারা এখনও আসেন নাই অবশ্যই চলে আসবেন পতেঙ্গা সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছেন আমি উপরে চলে আসলাম। উপরে আসি আবার একটা সিনেমার শটের মতো নিয়ে নিলাম। অনেক সুন্দর ভিউ, তাই শুধু নিতে মন চায়, শুধু নিতে মন চায়। তো এই দেখতে পারতেছেন এখানে অনেক জিনিস আছে, শুধু মহিলাদের জিনিস বেশি, অনেক শুধু মহিলাদের জিনিস বেশি দেখতেছিলাম, শুধু মহিলাদের জিনিস বেশি। এই দেখতে পারতেছেন সব কিছু রয়েছে। তো এখানে হালকা কিছু খাবারের জন্য দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল রয়েছে। তো এখানে দেখি কি একটা ট্রেন মনে হচ্ছে, এটা ছোটোদের। তো আমার সাথে ছোটো কেউ আসে নাই, না হয় আমি উঠতে পারতাম, আমাদেরকে তো চড়তে দেবে না, তাই আমি উঠি নাই। তো এটা এমনিভাবে একটা ভিউ নিয়ে নিলাম। তো সামনে আগাইতে থাকি, দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আছে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো এখানে আসি একটাই খারাপ লাগছিল, সব ছোটদের জিনিস, খেলনার জিনিস, আর বড়দের কিছু নেই, ছেলেদের সব মেয়েদের আর ছোটদের জিনিস। তো এখানে আসি দেখি কি একটা আক্ষর রয়েছে, তো অনেক সুন্দর লাগলো এখানে। তো এই দেখতে পাচ্ছেন এখানে অনেক চেয়ার টেবিল রয়েছে, বসার জায়গা। তো আমি অন্য ভাষা আবার আপনাদের কাছে কিছু দেখানোর জন্য আবার অন্য ভাষায় চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি এখন পিছনে ভিউটা আমি আবার ভিউর সিনেমা শটের মতো নিয়ে নিলাম ভিউটা। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অপর পাশে এসেও দেখি শুধু মহিলাদের জিনিস আর ছোটদের জিনিস দেখতে পাচ্ছেন আপনারা। অনেক সুন্দর ছিল আসলে, মালা টালা অনেক কিছু আছে, আপনারা মহিলারা চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছি দোকানটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো আপনাদের মহিলারা অবশ্যই, মেয়েরা বেশি খুশি হবে, মহিলারা এগুলো দেখতেছে। তো আপনারা যারা যারা আসেন নাই অবশ্যই পতেঙ্গা সমুদ্র সৈকতে চলে আসবেন, কম দামে পাইবেন অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন শুধু মহিলাদের জিনিস, আমি ফোন হাতে নিতে পারতেছি না, মানে কাঁপতেছে অনেক মানুষ, তো তাই হাঁটতেছিও ফোনটাও কাঁপতেছে, এটা আর কি। তো এই দেখতে পাচ্ছেন শুধু মহিলাদের জিনিস। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখান থেকে একটা সিনেমা শর্টের মতন আবার একটা ভিউ নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে দেখি টেডি অনেক ফুল টুল রয়েছে, টেডি মেডি অনেক কিছু রয়েছে। তো তাই ঢুকলাম এখানে। তো এখানেও দেখি মেয়েদের জিনিসপত্র অনেক রয়েছে, চুড়ি টুড়ি অনেক কিছু রয়েছে। আসলে সবগুলোর নাম তো জানি না। তো আপনাদের যারা যারা এখনও আসেন নাই, আবারও বলতেছি, আপনারা অবশ্যই পতেঙ্গা সমুদ্র সৈকত দেখে যাবেন। অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর কিছু দেখার আছে। তো অবশ্যই পৃথিবী উপভোগ করবেন ঘুরে ঘুরে দেখে। তো এখান থেকে আবার বেরিয়ে গেলাম। তো এখানে দেখি অনেক কিছু রয়েছে, এগুলোর আসলে নাম জানি না আমি। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
অনেক সুন্দর জিনিস আসলে। এখানেও দেখি অনেক সুন্দর জিনিস, সব মেয়েদের জিনিসপত্র। এখানে মনে হয় কানের দুল, নাকের দুল রয়েছে, মালা টালা রয়েছে। তো অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে দেখি আবার মেয়েদের জিনিস, এগুলো মনে হয় মেয়েরা মাথায় দেয় মনে হয়। তো অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।